কথায় আছে মাছে ভাতে বাঙালি। কোরবানি ঈদের পর থেকে মাংস খেতে খেতে মাংসের উপর আর একদমই রুচি নেই। তাই আজকে আম্মু পদ্মার ইলিশ এবং কচু দিয়ে মজার একটা রেসিপি তৈরি করেছিল। এটা আমাদের কুষ্টিয়া জেলার অনেক জনপ্রিয় একটা খাবার। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনিও খুব সহজে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কচু এমন একটা সবজি যার পাতা থেকে শুরু করে ডগা এবং মূল সবকিছুই খাওয়া যায়। আর এই দিকে আমাদের জাতীয় মাছ ইলিশ। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ তো নেই বললেই চলে। এই ইলিশ মাছটা একদম টাটকা পদ্মার ইলিশ। মেজো চাচুরা ঢাকা থেকে আসার সময় এই সুন্দর ইলিশটা আমাদের জন্য নিয়ে এসেছে। আর এই তো আজকে একদম নতুন কচু দিয়ে রান্না হবে ইলিশ মাছ। আমার তো কচুর পাতা থেকে শুরু করে কচুর ডগা এবং কচু সবকিছু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন মূলত এই নতুন কচু ওঠার সময়, এটাকে অনেকেই কচুর মুখী বলে, কিন্তু আমরা কচুই বলি। তো আব্বু বাজার থেকে মাত্রই কচুগুলো নিয়ে এসেছে। আমাদের কুষ্টিয়া জেলার মানুষ ভর্তার থেকে বেশিরভাগ ঝোল তরকারি অনেক বেশি পছন্দ করে। এবারে এই পদ্মার ইলিশটা কাটার পালা। তো এইখানে দাঁড়াশি দিয়ে এখানে আইসটা তোলার চেষ্টা চলছিল, আর এখানে আমি একটা ছোট্ট চা চামচ নিয়ে এসেছি, আর সেটা দিয়ে মাছের আইসটা ভালোভাবে তুলে নিচ্ছি। ইলিশ মাছ কাটা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। মূলত ইলিশ মাছ এবং চিংড়ি মাছ কাটতে আমার অনেক বেশি ভালো লাগে। এই তো এখানে মাছের আইসটা খুবই ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার এটা কাটার পালা। এইখানে আমার ভাই এই দাঁড়াশি দিয়েই মাছটা কাটার চেষ্টা করছিল। তারপরে এখানে আম্মু খুবই ভালোভাবে মাছটা কেটে নিচ্ছিল বটিতে। আমরা বাঙালি বটিতে যে কোনো কিছু না কাটলে যেন শান্তি হয় না। আমার কাছে ছুরি কাঁচির থেকে বটিটা অনেক বেশি সুবিধার মনে হয়। এই তো এখানে আমার আম্মু খুবই সুন্দরভাবে মাছগুলো কেটে নিয়েছে। এদিকে মাছ কাটা হয়ে গিয়েছে, আর এবার কচুটা কেটে নিতে হবে।
তো এই তো এখানে আমার আম্মু এবার কচুগুলোর খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছে। কচুগুলো কিন্তু এভাবেও সিদ্ধ করে তারপরে খোসা ছাড়িয়ে নেওয়া যায়। তবুও আম্মু আজকে কচুগুলো কষিয়ে রান্না করবে, যার কারণে আগে থেকে ছুলে নিচ্ছে। কচু মাছ দিয়ে রান্না করা যায়, আবার কচু কিন্তু ডিম দিয়েও রান্না করা যায়। তো আম্মু কচুগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে। এবার কড়াইতে দিয়ে দিল পরিমাণ মতো সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিল চেরা কাঁচামরিচ এবং কুচি করা পেঁয়াজ। আম্মু সবসময় কাঁচামরিচটা বেটে ব্যবহার করে, তবে আজকে তেলের উপরে দিয়েছে। এবারে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছটা আম্মু ম্যারিনেট করে নিবে। প্রথমে আম্মু দিয়ে দিল শুকনো মরিচের গুঁড়ো, এবারে দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ইলিশ মাছে খুব কম মশলা ব্যবহার করলে কিন্তু এর আসল টেস্টটা আসে। এবারে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ।
এই তিনটা মশলা দিয়ে আম্মু খুব ভালোভাবে মাছটা মাখিয়ে নিবে। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। এ মাছ ঘ্রাণ এবং স্বাদে অতুলনীয়। এক পিস মাছ ভাজা এবং মাছ ভাজার তেল দিয়ে তো এক প্লেট ভাত খাওয়া যায়। এবারে আমার আম্মু এক এক করে সব মাছগুলো ভেজে নিচ্ছে। প্রথমে দিয়ে দিয়েছে মাছের দুইটা বড় বড় ডিম। ইলিশ মাছের ডিম খেতে পছন্দ করে না এমন মানুষ তো নেই বললেই চলে। আম্মু এখানে মাছের পেটির চাকা এবং পিঠের চাকা আলাদা করে নিয়েছে, যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়।
আমাদের বাড়ির সব রান্নাগুলোই হয় মূলত সরিষার তেল দিয়ে। এই তো মাছ ভাজতে যেয়ে কি সুন্দর সরিষার তেলের বুদবুদ উঠে আসছিল। এইদিকে পেঁয়াজ আর মরিচটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে কেটে ধুয়ে রাখা কচুটা এবার আম্মু দিয়ে দিবে। এই ইলিশ মাছ এবং কচুর রেসিপিটা যারা খাননি এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এইবারে আমার আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ। আম্মু প্রতিদিনের রান্নার থেকে আজকের রান্নাটা একটু অন্যরকম ভাবে রান্না করছে। এবারে আমার আম্মু দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়ো। সবজি তরকারি বা মাছ তরকারি যে কোনো কিছুতে কিন্তু হালকা মশলাটাই অনেক বেশি ভালো লাগে খেতে, বিশেষ করে ইলিশ মাছের তরকারিতে। এই তো পরিমাণ মতো লবণ এবং হলুদ দেওয়ার পরে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো পানি। এই পানিতেই খুব ভালোভাবে কচুটা কষিয়ে যাবে। এই তো এখানে মাছগুলো ভাজা চলছে। তারপরে এখানে আম্মু কষানো কচুর মধ্যে দিয়ে দিল বেশ অনেকটা পরিমাণ জিরা বাটা। ব্যাস, আর কোনো রকমের মশলা ব্যবহার করা যাবে না। কষানোর শেষে এখানে ঝোলের পানি দেওয়ার পরে আম্মু ভাজা মাছগুলো দিয়ে দিল। এবারে অল্প আছে রান্না করে নিলে কিন্তু একদম রেডি অনেক মজার কচু ইলিশ মাছের তরকারি। সবশেষে আম্মু দিয়ে দিল ভাজা জিরা গুঁড়া। কোনো রান্নার শেষে ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু এর ঘ্রাণটা এবং স্বাদটা দুটোই অনেক গুণে বেড়ে যায়। আমার কাছে তো ভাজা জিরা গুঁড়ার ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। এবারে একটু ঝোল কমে আসলে কিন্তু তরকারিটা একদম রেডি। এই তো এখানে আমার আম্মু তরকারিটা ঢেলে নিচ্ছে। এইভাবে কচু এবং ইলিশ মাছের তরকারি রান্না করে দেখবেন অনেক বেশি মজা লাগবে খেতে। অনেকে আছে ইলিশ মাছের রসুন ব্যবহার করে, কিন্তু রসুন দিলে ইলিশ মাছের ঘ্রাণটা অনেকাংশে কমে যায়। তো এই তো এখানে দুপুরের খাবারের জন্য চলে এসেছি। আর আম্মু রান্না করেছিল পুঁই শাক, আর এইদিকে রান্না করেছিল কচু এবং ইলিশ মাছ। এখানে আম্মু তরকারি বেড়ে দিয়েছে আর আমি একদম মজা করে তুলে নিচ্ছি। আর এখানে ছিল আমার সব থেকে পছন্দের ইলিশ মাছের ডিম। তো এখানে আমি মজা করে কচু ইলিশ মাছের ডিম দিয়ে খাচ্ছিলাম। কচুগুলো এত পরিমাণ মজা ছিল আর এত পরিমাণ সফট ছিল, আপনারা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো আজকের এই মজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন।
যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে আমার অনেক বেশি ভালো লাগছে।
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।